অবধ গোপাল
যাদব আমার অবধ গোপাল,
ভালো মন্দ জানে না রে, যাদব আমার অবোধ গোপাল।
ভালো মন্দ জানে না রে।
ওরে যাদব আমার।
আমার
বলরাম গিয়ে মায়ের পা ধরে নিয়েছে, মা তুই যদি যেতে না দিস না তোর ছেলেকে, হয়তো বলরাম পা ধরে নিয়েছে, মা তুই যদি না যেতে দিস তাহলে আজকে তো গোষ্ঠ লীলাই হবে না মা। এইভাবে বলরাম পা ধরে নিয়েছে, মা বলে দে দে মা গো সাজাইয়ে দে,
দে দে
দে দে মা গো সাজাইয়ে দে,
দে দে
ভাই গোপালকে লয়ে যাব, দে দে মা গো সাজাইয়ে দে,
ভাই
ভাই গোপালকে লয়ে দে দে মা গো সাজাইয়ে দে।
লয়ে যাব।
দে দে মাগো সাজাই দে।
মায়ের অবস্থা কি? বলরামের হাত ধরে বলছে, দাঁড়া, তুই যেটা বলছিস না, আগে আমার দিকে তাকা। শুনি বলো রামের বাণী, হ্যাঁ চিত নন্দরানী
শুনি বল রামের বাণী, মোর চিত নন্দরানী।
লোকাইয়া রেল ভূমি তলে মায় বুঝি যশ দ্বার বড় নিতে এলি তোরা রে
আর বুঝি যশ দ্বারকা নিতে আরে তোরা
তবে অপেক্ষা কর, তোরা যখন নেহাতি আমার কৃষ্ণকে নিয়ে যাবি গোপালকে, একটু অপেক্ষা কর, আর দেরি নেই। কি অপেক্ষা করবো মা? দেহ হতে বাহির হইয়া যাত্রা বাহির হইয়া
হতে প্রাণ হইয়া যাও বাহির হইয়া।
এ বনের নয়ন তারা। আমার প্রাণটা বেরোতে দে, বেরিয়ে যাওয়ার পর তোরা নিয়ে চলে যাস। কারণ জানি গোপাল আমার প্রাণ, দেহের তো কোনো দাম নেই, গোপালকে নিয়ে গেলে দেহ ফাঁকা পড়ে যাবে, তাই আমি মরে যাই, তোরা নিয়ে যা। এ কথা শুনে বলরাম মায়ের চোখে জল মুছে দিচ্ছে, মায়ের চোখে জল মুছে দিচ্ছে, আর নিজে নয়ন জলে ভেসে যাচ্ছে। মা গো, নেহাতি যদি গাভীরা না খেয়ে মরে যায় মা, তাহলে তো গোহত্যা পাপ লাগবে, আর তোর গোপাল না গেলে যে গাভী যায় না। মা কাঁদিস না মা, আমি তোর গোপালকে সদা সর্বদা চারিদিক দিয়ে রক্ষা করে থাকি। মায়ের তাতেও ভয়, কারণ সব সকালে এসে মায়ের পা ধরে বলছে, মা সীতাম কহিছে বাণী শোনো মা গো নন্দরানী,
শ্রীরাম কহিয়েছে বাণী শোনো মা নন্দরানী,
সীতাম কহিছে বাণী শোনো মা,
শ্রীরাম কহিয়েছে বাণী শোনো মা নন্দরানী,
নিতে নিতে যাই মোরা গোঠে মা গো,
নিতে যায় মোরা গোঠে মাগো,
নিতে নিতে যাই মোরা গোঠে মা গো।
নিতে নিতে যাই মোরা
গোঠে মাগো।
ও মা পা ধরেছে, মা কোনো কথা বলতে পারছে না। এই ওঠ ওঠ ওঠ। আচ্ছা বেশ, তোরা কি বলবি বলছিলি বল দেখি। ও মা, তুমি গোপালে যে ভয় করছো না, আমরা কি করি জানো? সকল রাখাল মেলি মধ্যে রাখি বনমালী। তোমার গোপালের চুরি হয়ে যাওয়ার ভয় না, কারণ চারিদিকে আমরা থাকি।
আর মধ্যে রাখি বনমালী। এই কথাটা বিশেষ তাত্ত্বিক কথা। আপনারা কৃষ্ণকে কেউ ভালোবাসুন না বাসুন, কৃষ্ণ ভজন করুন না করুন, বাবা কৃষ্ণের জায়গা কোথায় বলতে পারো? কেউ ভজন করছেন, আমি কৃষ্ণকে ভালোই বাসি না, কিন্তু তথাপি কৃষ্ণত্ব ছাড়া তুমি বেঁচেই নাও। তাহলে কৃষ্ণের জায়গাটা কোথায় বলুন তো? বাইরে। কৃষ্ণ বসবাস করে অন্তরে, মধ্যখানে। তাই বলছে মা গো, সকল রাখাল মিলে মধ্যেই তোর বনমালীকে রাখি। এবার ছায়া কিন্তু দুরকম হয়, একটা উষ্ণ ছায়া, একটা শীতল ছায়া।